দেশে অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেন, অপরাধ আগের মতোই হয়েছে। দায়িত্ব গ্রহণের সময় পুলিশ কার্যত নিষ্ক্রিয় ছিল। এখন পুলিশ অনেকটাই স্বাভাবিক হয়েছে বলেও দাবি করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিকের দিকে যাচ্ছে। গণমাধ্যম বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সাক্ষাৎকারটি নিয়েছেন বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির। বিবিসি বাংলার সাংবাদিক বলেন, সর্বশেষ যখন আপনার সাথে আমার কথা হচ্ছিল ঠিক এক বছর আগে, এর মধ্যে একটা বিশাল পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশে। আপনি তখন একটা গ্রেপ্তার আতঙ্কে ছিলেন, আপনি বলেছিলেন গ্রেপ্তার আতঙ্কের কথা। সেখান থেকে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, যার 6 মাস পার হয়ে গেছে। এই 6 মাসকে আপনি কিভাবে দেখেন? আপনি যা করতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টা হিসেবে তাতে কতটা সফল হয়েছেন? এর উত্তরে প্রধান উপদেষ্টা বলেন, প্রথমেই একটা সংশোধনী বলি। গ্রেপ্তার আতঙ্ক আমার কাছে কোনো আতঙ্ক ছিল না, এটা সম্ভাবনা ছিল যে আমাকে নিয়ে যাবে। I was taking it easy, যে নিলে নেবে, আমার তো করার কিছু নাই। যেহেতু আইন কানুন নাই দেশে, কাজেই তারা যা ইচ্ছা তা করতে পারে। ওর মধ্য দিয়ে জীবন চলছিল আমার। সরকার যখন গঠন হলো, আমার কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না যে আমি হঠাৎ করে একটা সরকারের প্রধান হব, দায়িত্ব পাবো এবং সেই দেশ এমন দেশ যেখানে সব তছনছ হয়ে গেছে, কোনো জিনিস আর ঠিকমতো কাজ করছে না, যা কিছু আছে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে কাজ করতে হবে। কাজেই আমার প্রথম চেষ্টা ছিল সেই ধ্বংসস্তূপ থেকে আসল চেহারাটা বের করে আনা, মানুষের দৈনন্দিন জীবন সহজ করে আনা, সেই চেষ্টার মধ্যে ছিলাম। তারপর আস্তে আস্তে ভবিষ্যৎটা কি হবে সেটার জন্য চিন্তা করা, কোন দিকে অগ্রসর হব। প্রথম চিন্তা আসলো যে একটা সংস্কার দরকার আমাদের, কারণ যে কারণে এসব ঘটনা ঘটেছে, ফ্যাসিবাদী সরকার চলতে পেরেছে, 16 বছর ধরে চলতে পেরেছে, আমরা কিছুই করতে পারি নাই। তিনটা নির্বাচন হয়ে গেল, ভোটারের কোনো দেখা নাই। এই যে অসংখ্য রকমের দুর্নীতি এবং ব্যর্থতা, সেখান থেকে আমরা কিভাবে টেনে বের করে আনব? টেনে বের করে আনতে গেলে প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করতে হবে। সেজন্য প্রথমে আমরা ঠিক করলাম। এরপর বিবিসি বাংলার সাংবাদিক, কতটা টেনে বের করে আনতে পেরেছেন বলে মনে হয় আপনার কাছে? প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারের বিষয়ে সংস্কার তো এখনো শুরুই করিনি। এরপর বিবিসি বাংলার সাংবাদিক আবার বলেন, না, যে বিষয়ে আপনি বলছিলেন যে যখন প্রধান উপদেষ্টা হলাম তখন এক ধরনের পরিস্থিতি ছিল, অনেক পরিবর্তন। বিবিসি বাংলা আবার জিজ্ঞেস করেন, কতটা পরিবর্তন, আপনার চোখে কি মনে হয়? বহু পরিবর্তন। এটা আমি বলবো যে ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, তার নতুন চেহারা আসছে, ভেসে উঠছে যে আমরা অর্থনীতি সহজ করেছি, দেশ বিদেশের আস্থা অর্জন করেছি, এতটা পরিষ্কার সারা দুনিয়ার সামনে আমরা আস্থা স্থাপন করতে পেরেছি। এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে আমি অমুক দেশের আস্থা অর্জন করতে পারিনি। যে দেশই বলুক তারা আমাদের ওপর আস্থা স্থাপন করেছে, শুধু আস্থা স্থাপন করেছে না, বিপুলভাবে করেছে। তারা বলছে আমরা অতীতে যা করি নাই তার চেয়ে বেশি করব এখন, যেহেতু আমরা দেখছি যে সুন্দরভাবে সরকার চলছে এখন।